Hello friends, Simply Urmi তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি যে বড় লঙ্কা পাওয়া যায় সেই লঙ্কার পুর ভরা চপ রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি, আর এটি খেতে দারুণ লাগে। তো তার জন্য দেখুন, প্রথমেই আমি এই লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। এখন শীতের সময় অ্যাভেলেবেল মার্কেটে। তো এগুলো ধুয়ে আমি মুছে নিয়েছি। এবার দেখুন কিভাবে কাটবো। একদিকটা আমি এভাবে চাকু দিয়ে এরকমভাবে কেটে নেব। সবগুলো এইভাবে কেটে আমি ফিরে আসছি। তো সবগুলো কাটা হয়ে গেছে, এবার আমি একদিকে রেখে দেব। আর আমি আলু তিনটে সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে, সিদ্ধটা দেখায়নি, সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে আলুগুলো তুলে নিয়েছি। এবার এর খোসাগুলো আমি ছাড়িয়ে তারপরে ফিরে আসছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ ভীষণ গরম, আর এই গরম গরম ম্যাশ করলেই তবেই এর লাম্পস থাকে না। তো এইভাবে ভালো করে ম্যাশ করে তারপরে একটা মশলা বানিয়ে নেব। তো মশলা বানানোর জন্য আমি কড়াই নিয়েছি, নিয়ে আমি এখানে রিফাইন তেল দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণে। যে কোনো তেলে আপনারা বানাতে পারেন। এবার গোটা জিরে আমি একটু দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি বড় একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এবার দেখুন 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর 2 কোয়া রসুন থিতো করা সেটা দিয়েছি। দিয়ে আবারও একটু ভেজে নেব। এবার একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি অ্যাড করব আদা বাটা। এখানে আমি 1.5 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে আমি জিরে ধনে গুঁড়ো একসাথে 1 চামচ দিয়ে দিলাম, একটু কালারের জন্য হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। যেহেতু লঙ্কার চপ, ওই জন্য লঙ্কা খুব বেশি আমি দেব না। আর এটা দিলাম আমি মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো দিলে এর ফ্লেভারটা দারুণ আসে। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। এগুলো আলুর পরিমাণ হিসাবে আপনারা ব্যবহার করবেন। এবার একটু মশলাটা ভাজা হয়ে গেলে ধনেপাতা কুচি এক আটি নিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে ধনেপাতাটাও একটু ভালো করে ভেজে নেব।
ভালো করে ভেজে নেওয়ার পর এবার ম্যাশ করা আলুগুলো দিয়ে দেব। আর গ্যাসটাকে আমি একদম লো ফ্লেমে রেখেছি। এই আলুটা এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা যদি আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি ঢেলে নেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর আপনাদেরকে দেখাচ্ছি এটা একদম শুকনো শুকনো হয়েছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তো বেসন নিয়েছি আমি 1 কাপ। এবার আমি এতে উঁচু উঁচু 2 চামচ কর্নফ্লোর নিচ্ছি, তাহলে খুব ক্রিস্পি হবে, বা চালের গুঁড়োও আপনারা ব্যবহার করতে পারেন। এবার এতে আমি সামান্য লবণ দিলাম, সামান্য চিনি, একটু হলুদ গুঁড়ো আর একটু কালো জিরে, আর দেব একটু সোডা, সোডা বাইকার্ব, বেকিং সোডা যেটা, ওটা 1 চিমটি পরিমাণ দিয়ে দেব। দিলে তাহলে বাইরেটা খুব সুন্দর ক্রিস্পি হবে। আর 1 চামচ তেল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আগে শুকনো একটু মাখিয়ে নেব। শুকনো মিশিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা হলে হবে না, খুব গাঢ় হলেও হবে না। এই দেখাচ্ছি দেখুন, এরকম যেন লঙ্কার গায়ে ভালোভাবে লেগে যায়। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এদিকে আমার আলুটাও ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন আমি এই লঙ্কার ভিতরে আলুগুলো ধীরে ধীরে ভরে দেব। যতটা ভরা সম্ভব হয় ততটাই ভরে দেব। এইভাবে ভিতরে এমনভাবে ভরবো যেন লঙ্কাটা ছাড়িয়ে না যায়। এভাবে দেখুন ভরা হয়ে গেছে, বেশ অনেকটাই আলু ভরা গেছে। এরকমভাবে সবগুলোকে আমি ভরে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তার জন্য দেখুন এই ব্যাটারে আমি দিয়ে দেখছি আগে একটা, এর গায়ে কেমন লাগছে। দেখুন কি সুন্দর লেগে যাচ্ছে, তার মানে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে।
এবার আমি তেলে দিয়ে দিলাম। একে একে তিনটে আমি পরপর দিয়ে দিয়েছি, আর একটাও দিয়ে দিলাম। এবার একদিকটা হয়ে গেলে আমি উল্টে দেব। উল্টে দিয়ে এখন আমি মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন এর গাটা একদম ক্রিস্পি হয়ে যায়। কখনো মিডিয়ামে রাখবো, কখনো একটু লোয়ে রাখবো। তো দেখুন আমার কিছু কিছু কালার চলে এসেছে। এবার আমি একে একে তুলে নেব। ভাজা যেগুলো হয়ে গেছে, আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো একে একে তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর লাগছে, খেতে দারুণ লাগে। এইভাবে সবগুলোকে ভেজে তুলে নেব। তো রেডি হয়ে গেছে আমার লঙ্কার চপ। আর সাথে যদি থাকে একটু টমেটো কেচাপ আর মেয়োনিজ, তাহলে তো কথাই নেই। তো যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ আসি, ধন্যবাদ রইল সবাইকে।